সুস্থ বা অসুস্থ যে কোনো সময় এমন মজাদার লোভনীয় একটা ভর্তা যদি আমাদের খাবারের টেবিলে থাকে তাহলে আমার মনে হয় খেতে আর বেশি কিছুর প্রয়োজন পড়বে না। এই ভর্তাটা দিয়েই সবটুকু ভাত খেয়ে নেওয়া যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. ভর্তা লাভার্সের জন্য আমি আজকে মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। মজাদার এই লোভনীয় ভর্তাটা আমি আজকে কীভাবে তৈরি করে নিচ্ছি চলুন তা দেখে নিই এক নজরে। এখানে আমি লাউয়ের খোসা আর আলুর খোসা নিয়েছি, আর খোসাগুলো কাটার সময় আমি একটু মোটা করে কেটেছি, আর ঠিক আলুর খোসাটাও কেটে নেওয়ার সময় আমি একটু মোটা করে কেটে নিয়েছি। আর এই খোসাগুলো দিয়েই আমি আজকে দুর্দান্ত স্বাদের এই ভর্তাটা তৈরি করে নিব। আর তাই এই খোসাগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এটুকু পানির মধ্যেই আমি ঢেকে এখন আলুর খোসা আর লাউয়ের খোসাটা সেদ্ধ করে নিব। আসলে ভর্তা তো আমরা অনেকভাবেই তৈরি করে নিতে পারি, তবে এই ধরনের খোসার ভর্তাগুলো আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি প্রায়ই এই ধরনের খোসার ভর্তাগুলো করে থাকি, খুব লোভনীয়, খুব টেস্টি হয় এই ভর্তাগুলো। আমি একটু ঢাকনাটা উঠিয়ে চেক করে নিচ্ছি খোসাগুলো সেদ্ধ হয়েছে কিনা, একটু দেখে নিব। যেহেতু এগুলোর মধ্যে এখনও পানি আছে, তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব আর ঢেকে দিব। ঢেকে আমি এগুলোকে আর একটু পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। তো কে কে আপনারা আমার মতো এ ধরনের খোসার ভর্তা করে থাকেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, কার কার কাছে ভালো লাগে এ ধরনের ভর্তাগুলো। তো পানি শুকিয়ে যাওয়ার পরে এখনও খোসাগুলোর মধ্যে কিন্তু পানিটা রয়ে গেছে। তো আমি চুলার ফ্লেমটা একেবারে লোতে দিয়ে এগুলোকে আরেকটু টান টান করে নিব। এখানে দুটো মাছ নিয়েছি আমি, রুই মাছের লেজ আর টুকরা, আমি এগুলো ভেজে নিয়েছি। এগুলোকে আমি একটু কাঁটাটা বেছে নিব। আর এদিকে খোসার থেকে একদম পানিটা চলে গেছে। এখন আমি এই লাউয়ের খোসা আর আলুর খোসার সাথে আরও কিছু জিনিস অ্যাড করব। তো আমি এখানে নিয়েছি শুকনা মরিচ, কাঁচা মরিচ নিয়েছি আমি এখানে রসুন, পেঁয়াজ আর মাছটা সে বেছে নিয়েছি। এখানে কিন্তু আমি কাঁচা মরিচের তুলনায় শুকনা মরিচটা একটু বেশি দিয়েছি, এতে ভর্তার কালারটাও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমি দুই ধরনের মরিচ এখানে ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো একটা মরিচও দিয়ে দিতে পারেন। এবার এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব।
তো এতে করে ভর্তাটা একেবারে টান টান হয়ে যাবে, আর তখন কিন্তু পানির কোনো ভাবই থাকবে না এই ভর্তার মধ্যে। আমি যেহেতু পাটার কাজটা করতে পারি না, আসলে আমি এই জীবনে কখনোই পাটা পুঁতা দিয়ে কোনো কাজ করিনি, তো তাই আমি আমার ভর্তাগুলো সবসময় ব্লেন্ডারেই করার চেষ্টা করি, অন্ততপক্ষে ভর্তার টেস্টটা নেওয়ার চেষ্টা করি। তো এ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার আমি এগুলোকে আরেকটুখানি এভাবে করে ভেজে নিচ্ছি। তো আপনারা যারা পাটা কাজ পারেন বা পাটা দিয়ে ভর্তাটা বেটে খেতে পছন্দ করেন তারা পাটাতেই করবেন, আর আমি এটাকে ব্লেন্ডারের জারে দিয়েই এটাকে তৈরি করে নিব। যে যেভাবে আসলে খেতে পারে সে সেভাবে করে করে নিবে। আমি জানি পাটা হয়তো বেটে নিলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে, যেহেতু আমি পাটার কাজটা পারি না আগেই বলেছি, তাই আমি ব্লেন্ডারেই ভর্তাটা করে নিব। তো ব্লেন্ডারের জারে আমি ভর্তাটা এখন নিয়ে নিলাম। এখন আমি ঢেকে এই ভর্তাটা এখন ব্লেন্ড করে নিব। তবে আমি কিন্তু এই ব্লেন্ড করতে গেলে হাতের উপরেই কিন্তু আমার সব কিছু নির্ভর করবে। ভর্তাটা কেমন হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, পাটা পুতায় বেটে নেওয়ার মতোই কিন্তু হয়েছে। এটা কিন্তু কোনো লিকুইড হয়নি। আপনারা অনেকেই মনে করতে পারেন ভর্তাটা ব্লেন্ডারে বেটে নিলে এটা লিকুইড হয়ে যাবে, পানি পানি থাকবে। আসলে না, আমি যেহেতু ভর্তাটাকে অনেকবার চুলাতে ভেজে ভেজে এটার পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি, তাই ভর্তাটা কিন্তু সেরকমটা কখনোই হবে না। আর যে কোনো ভর্তা তৈরি করতে গেলে আমি একটু দুই বেলার জন্যই তৈরি করি, কেননা দুই বেলায় ভর্তাটা খেতে আমার ভালো লাগে। যেহেতু আমি পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো সব তেলের মধ্যে ভেজে নিয়েছি, তাই এই ভর্তাটা কিন্তু দুবেলা অনায়াসেই যাবে, একটুও নষ্ট হবে না, ভালো থাকবে। আর আমি কিন্তু শেষের পর্যায়ে ধনেপাতাটা ইউজ করেছি, এতে করে ধনেপাতার ফ্লেভারটা খুব স্ট্রংভাবে আসবে, আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এই পর্যাতেই দিয়ে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন পর্যন্ত যারা একটি লাইক দেননি তারা একটি লাইক দিয়ে রেসিপির বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিগুলো প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখন আমি নতুন নতুন recipe আপলোড দিব দ্রুততার সাথে আপনাদের কাছে চলে যাবে, আপনারা সময় সুযোগ মতো সেগুলো দেখে নিতে পারবেন। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমার এবং আমার পরিবারের কথাও স্মরণ রাখবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।